আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের এই ইনকিউবেটর প্রতিষ্ঠান, এটা হচ্ছে শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠান। আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আপনারা সারা বাংলাদেশে আমাদের এই ইনকিউবেটরের প্রতিষ্ঠানের সুনাম শুনেছেন। ইনশাল্লাহ এক এক কাস্টমার আসতেছে, এক এক এলাকার পরিচয় পাইতেছেন আমাদের ইনকিউবেটরের এই চ্যানেলের মাধ্যমে। তো যারা যারা এখনো আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ আপনার গ্রামের পাশ থেকে কোনো খামারি যদি আসে সেই খামারি পরিচয়টা পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার জন্য আজকে আসছে হচ্ছে দক্ষিণবঙ্গের অর্থাৎ পদ্মা সেতুর ওই পারের শরীয়তপুর, না শরীয়তপুর থেকে ভাইজান আসছে।
জি শরীয়ত।
প্রায় ওনাদের আমাদের ইনকিউবেটরটা নেওয়ার জন্য পনেরো হাজার টাকা শুধু গাড়ি ভাড়া। ইনকিউবেটরটা হচ্ছে প্রতি মাসে কোয়েল পাখি ফুটাইলে চব্বিশ হাজার, মুরগি যদি ফুটায় তাহলে পাঁচ থেকে ছয় হাজার মুরগি বাচ্চা ফুটাইতে পারবে। তো আসুন আমরা আমাদের ইনকিউবেটর নিয়ে কিসের বাচ্চা ফুটাইবে, আমাদের ইনকিউবেটর কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিল এবং সে বিষয়টা আপনাদেরকে একটু জানাবো কোথায় থেকে আসলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাইজানের নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ নান্নু, জেলা হলো শরীয়তপুর, ডামুড্যা থানা।
নান্নু। তার যে ইনকিউবেটর যে অর্ডার করছে ওনার নাম জানি কি?
ইকবাল।
ইকবাল ভাই।
জি ইকবাল।
ও উনি তো মনে হয় ইটালি প্রবাসী।
ইটালি প্রবাসী আমার মামা।
হ্যাঁ দর্শক, আজকে যিনি ইনকিউবেটর নিচ্ছে উনি কিন্তু হচ্ছে ইটালি প্রবাসী, ওনার মামা। তো বাগনাকে দিয়ে ইটালি থেকে খামার পরিচালনা করে, তাই না?
জি জি।
তো আজকে ইটালি থেকে বসে দেশে বাগিনাকে দিয়ে সে খামার পরিচালনা করতেছে। আসলে আমাদের থেকে যে ইনকিউবেটরটা নিচ্ছেন কত ক্যাপাসিটি ইনকিউবেটর?
চার হাজার ক্যাপাসিটি।
চার হাজার সেটা চোদ্দশো চার।
চোদ্দ হাজার।
তো আমাদের যে ইনকিউবেটর আপনারা ভিডিও কলে দেখছেন, এই ইউটিউবে দেখছেন, সে মিলে কি প্রতিষ্ঠান পাইছেন আইসা?
না জি ঠিক আছে, পাইছি।
হ্যাঁ পাইছেন তো নাকি না ইউটিউবে কথা বলতেছি বিদায় সামনাসামনি দেয় না?
যেভাবে দেখছি সেভাবে পাইছি। না না না, ওরকম কিছু পাই নাই।
হ্যাঁ,
আমি যে যেরকম দেখছি হ্যাঁ সেরকমই পাইছি।
যেরকম দেখছেন সেরকমই পাইছেন তো? তো দর্শক ইনশাল্লাহ আপনার দর্শকদেরকে একটু বলেন না আসতে পারে কিনা, আসার উপযোগী জায়গা কিনা।
হুম হ্যাঁ, আসার উপযোগী।
হ্যাঁ
আপনারাও যদি কিনতে চান তাহলে আসতে পারেন। আমি যেরকম ভিডিওতে দেখছি ঠিক সেরকমই আই পারছি। আমি একদিন আগে আসছি, আগে এসে দেখে বুঝা চালায় তারপর আমি নিজে সাথে করে নিয়ে যেতেছি।
আপ নিয়ে যাইতেছেন। আচ্ছা, আপনি ইনকিউবেটর যে সময় অর্ডার করছিলেন, আমাদের এখান থেকে অর্ডার কোন সিরিয়াল দিয়া মাল বানার লাগে, তাই না?
জি জি।
তো ওই সিরিয়াল দেওয়ার জন্য আপনি কত দিছিলেন?
পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
দর্শক, উনি কিন্তু আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার জন্য আগে অর্ডার দিয়ে ইনকিউবেটর তৈরি করাইছে, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে, বাকি আজকে বাকি টাকা দিয়ে আজকে ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে, তাই না?
দামটা বলে দিই,
হ্যাঁ, তো আমাদের ইনকিউবেটর প্রাইসটা কত ধরছে আপনাদের কাছে?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা আমাদের ইনকিউবেটর প্রাইসটা ধরা হয়েছে। তো ওনারা অলরেডি বাকি সম্পূর্ণ টাকা ইনশাল্লাহ আমাদেরকে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই কিছুক্ষণের ভিতরে আমরা মাল ডেলিভারি করতে যাচ্ছি ইনশাল্লাহ। গাড়ি তো আপনারা ভিডিওটা দেখবেন। তো আসলে নান্নু ভাই, এখন তো মূলত ইনকিউবেটর নিচ্ছেন খামারে, কিসের বাচ্চা ফুটাইবেন?
জি, মুরগি, হাঁস, কোয়েল পাখি এগুলাই সবগুলোই ফুটানোর ইচ্ছা আছে।
হুম, সবগুলি ফুটানোর ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে।
তো যাই হোক, আপনাদের খামারের সফলতা কামনা করি। তো ইনশাল্লাহ সামনের তো স্বপ্ন শুনছি আরো বড়, এটা এটার চেয়ে বড় মেশিন নেবেন।
হ্যাঁ, আরো বড়। জি, এইটা চেয়েও বড়।
তো দোয়া করি আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক, যাতে করে আপনারা শরীয়তপুরে বড় হ্যাচারি মালিক হতে পারেন।
হ্যাঁ জি,
তো দর্শক, আপনাদেরকে বাইরে বড় মেশিন নিচ্ছে, আপনারা বড় মেশিন নিতে না পারলে ছোট মেশিন তো নিতে পারবেন। আসুন আপনাদেরকে একটু দাম দেখাই, মেশিনের ক্যাটাগরি দেখাই। এই যে এই মেশিনটা, এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে ছোট। এটা হচ্ছে তিনশো বান্ন ডিমের শাটার, হ্যাচার হচ্ছে দেড়শো, মোট হচ্ছে পাঁচশো। এটা রেট হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। আলাপ আলোচনা কিছুটা আপনাদেরকে সম্মানী করতে পারি। এই যে এই মেশিনটা, এটার সাথে শাটার হচ্ছে এটা চোদ্দশো, হ্যাচার হচ্ছে সাতশো। যদি কোয়েল পাখি কেউ করতে চায় প্রতি মাসে বাচ্চা ফুটাতে পারবে আট হাজার। এটা আমরা নিচ্ছি পঁচাশি হাজারে। আপনাদেরকে আলাপ আলোচনার মাধ্যমে কিছু একটা সম্মানী করতে পারি। তারপরে এই যে এই মেশিনটা, এটা আর ওই যে ওই মেশিনটা যেটা দেখতেছেন ওইটা হচ্ছে, এই দুইটা মেশিন হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার। ওনাদেরকে আমরা আলাপ আলোচনার মাধ্যমে পনেরো হাজার টাকা ওনাদেরকে আমরা সম্মানী করেছি। তো দর্শক, এই যে এত মেশিন আপনাদেরকে দেখাইতেছি, এই যে এই মেশিনটা, এটা হচ্ছে বারোশো বত্রিশ ডিমের শাটার, এটার সাথে হ্যাচার হচ্ছে আহ ছয়শো, এটা রেট হচ্ছে আহ পঁচাত্তর হাজার। আলাপ আলোচনার কিছুটা কম রাখতে পারবো, আপনাদেরকে সম্মানী করব। এই যে মেশিনটা, এটা হচ্ছে আহ পাঁচশো আড়াই ডিমের, এটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। আর তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে বড় মেশিন ওনাদের। তারপরে হচ্ছে এই ছোট্ট মেশিন সাড়ে তিনশো ডিমের শাটার, এটা বাইশ হাজার টাকা। তো দর্শক ইনশাল্লাহ এই ক্যাটাগরিটা যেটা এখন বর্তমানে রেডি আছে সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখাইলাম। ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে আমাদের ইনকিউবেটর দেখবেন, দেখে আপনারা আপনারা আমাদের থেকে ইনকিউবেটর নিয়ে যাইবেন।
আবার নাম্বারটা বলে দিন।
আর আসলে আমাদের শরীয়তপুর থেকে যেই ভাই আসছে ওনার খামারে তো আপনারা ঠিকানা পাইছেন, নাম জানছেন, কিন্তু খামারে যাইবেন ফোনের তো দরকার আছে, তাই না?
জি,
নাম্বার ছাড়া কিন্তু এখন যোগাযোগ করা সম্ভব না। নাম্বারটা যদি বলে দিতেন।
হ্যাঁ, নাম্বার বলে zero one nine one eight triple four nine four eight.
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইজান ভাইজান থেকে ডিম, বাচ্চা, মুরগি নিয়ে যেতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অনেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিম।
তিনটে টাকা গিরিশ মেরে দিবেন, তিনটে টাকা গিরিশ মেরে দিবেন, গিরিশ দশ টাকা নিয়ে গিরিশ মেরে দিবেন তো জমাইতো না। হ্যাঁ,
পুরো চেনটার মধ্যে গ্রিস মেরে দিবি।
পুরো না মাইকে দিবেন।
হয়েছে। ডিম।
সন্ধ্যা থেকে গ্রিস মেরে দিবেন, সন্ধ্যা থেকে গ্রিস মেরে দিবেন, গ্রিস বাচ্চাটা নিয়ে গ্রিস মেরে দিবেন তো জমাইতো না। হ্যাঁ
পুরো চেনটার মধ্যে গ্রিস মেরে দিবি।
হ্যাঁ, পুরো না মাইকে দিবেন।